আজকে দুপুরে পৌলমীর খাবার হচ্ছে চিকেন দিয়েছি, এক পিস চিকেন। তো এরকম ছোট ছোট করে এখন আমি হাতে করে সেদ্ধ মানে গলিয়ে নেবো একদম। চিকেন দিয়ে, গাজর দিয়ে, পেঁপে দিয়ে, বিনস দিয়ে, আর দু টুকরো আলু দিয়েছি, আলু দিয়ে একদম তরকারি আর ভাত, একদম ভাতের চাল একসাথেই দিয়ে দিয়েছিলাম। তার সাথে একটু পেঁয়াজ কুচি, দুটো রসুন কুচি, একটু আদা কুচি, নুন, হলুদ আর বাটার দিয়েছিলাম। একবারই প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। এই খাবারটা হয়েছে, এখন ওকে চটকে খাইয়ে দেব। আমি কোনো রকম মানে একদম ম্যাশ করে একদম ওরকম করে খাওয়াই না, হাতের মাধ্যমে যেটুকু চটকানো হলো হলো সেইটুকু করেই দিই, আর ও খেয়েও নেয়। কোনো রকম হজমেও কোনো প্রবলেম হয় না, পটিতেও কোনো প্রবলেম হয় না। সব সময় মনে রাখবে, যেরকম তুমি অভ্যেস করবে সেরকমই অভ্যেস তৈরি হবে। ওকে আমি 7 মাসে যখন, তখনই 1-1.5 মাস মতো ছাঁকনি দিয়ে মিজে খাওয়াতাম। তারপর থেকে প্রায় যখন থেকে ও 9 মাস পড়েছে, ওর 10 মাস কমপ্লিট হবে, ধরো 2 মাস ধরে, 2-2.5 মাস ধরে আমি কিন্তু এরকম পুরোই গোটা গোটাই চটকে যেমন হয় খাওয়াই হাতের মাধ্যমে। কোনো রকম মিক্সার গ্রাইন্ডার বা কোনো কিছু করে মিহি পেস্ট করে খাওয়াই না। আর ওর জন্য আলাদা ওর নুন, ওর হলুদ, ওরই বাটার, সমস্ত কিছুই ওর জন্য। কোনো রকম তেল আজ পর্যন্ত আমি দিই না, তেলও দিই না কখনো, ঘিও দিই না পৌলমীর খাবারে। শুধু নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো দিই, বাস। তো চলো এখন খাবারটা চটকাই রেডি করি, ওকে খাওয়াবো।